আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আছি আমি পিঠা উৎসব প্রতিভা আইডিয়াল স্কুল। এই পিঠা উৎসবে কি কি পিঠা হয়, কি কি পিঠা আছে আমি একটু ভিতরে যেয়ে দেখাবো, সবাই একটু দেখবেন। চলেন দেখি দোকানে কি কি আছে, আমরা একটু দেখবো এবং কথা বলবো।
এটা হলো চিকেন পুলি।
এটার নাম কি?
চিকেন পুলি।
চিকেন পুলি না? এটা হচ্ছে তালের পিঠা, এটা হচ্ছে ফুল পিঠা, এটা হচ্ছে চিকেন মোমো, আর এটার নাম দেওয়া এখনো হয় নাই, বেলপুরি। হ্যাঁ হ্যাঁ বেলপুরি। আর এটা এটার নাম কি? মাছ পিঠা।
বড় প্লেট না তো বড় প্লেট তো।
এটা হচ্ছে নকশি পিঠা,
এই যে সুমি ম্যাম, ও স্যার আসি স্যার, দুধ পুলি, দুধ পুলি ওনার জন্য।
এই যে আরেকটা আছে দুধ পিঠা। আর welcome লেখা আছে, কিন্তু এখনো পিঠা কোনো কিছু সাজানো হয় নাই। এই যে এই দোকানে দেখেন অনেক পিঠাই সাজানো হয়েছে, আমরা দেখবো কি কি পিঠা। এটা কি পিঠা? এটা নাম দেওয়া হয় নাই। এই যে এই একটা পিঠা আছে, এই যে আরেকটা দোকানে যাব, এই দোকানে কি কি আছে আমরা একটু দেখব। এখানে হচ্ছে হাঁড়ি পাতিল, যে আরেকটা দোকান, এখানে এই দোকানে কি কি আছে, কি কি আনছো? সাজাও না এখনো? আচ্ছা, এই সামনে কি যেন একটা রাখা আছে দেখি। একটা দোকানও আপনার পিঠা সাজানো হয় নাই এখনো, সাজান না কেন? এই যে আরেকটা দোকান আছে, এই দোকানে অনেকটা সাজানো হয় নাই, আপুরা গোছাচ্ছেন। দেখি দেখি ভাইদের দোকানে কি কি আছে। ভাইয়া কি কি বিক্রি করছো? মানে হয় নাই না? আচ্ছা দেখি।